আমি এখন আছি হবিগঞ্জের তিন কোনায় অবস্থিত চাটনি রেস্টুরেন্টে। এখন বাজে রাত 11টা। স্বভাবতই রেস্টুরেন্টটি বন্ধ হয়ে গেছে। তাছাড়াও আজকে শবে বরাতের রাত। আমরা নামাজ পড়ে বের হয়েছিলাম, এই রেস্টুরেন্টে এসেছিলাম। তো এসে দেখি রেস্টুরেন্টটা বন্ধ। তারপরে ভিডিও করতে লাগলাম আপনাদের এই রেস্টুরেন্টের আশেপাশের ভিউ দেখানোর জন্য। পাশে একটা বড় পুকুর পাড় রয়েছে, যেখানে আপনারা বসে খেতে পারবেন, আশেপাশের দৃশ্যগুলো দেখতে পারবেন। আর সময় নিয়ে যদি এখানে আসেন তাহলে সামুদ্রিক মাছ খেতে পারবেন, যদিও এটা রান্না করতে সময় লাগে বা ফ্রাই হতে সময় লাগে। আপনারা একটু সময় নিয়ে আসবেন, তাহলে অনেক ভালো একটা সময় স্পেন্ড করতে পারবেন এইখানে। আর ফ্যামিলি নিয়ে আপনারা উপরে বসতে পারবেন, উপরেও বসার জায়গা রয়েছে। আর এখানকার খাবারগুলোও সুস্বাদু। আমি এর আগে একবার খেয়েছি, কিন্তু ওই সময় ভিডিও করা হয় নাই। তো আপনারা এখানে আসবেন, এসে দেখবেন এখানকার খাবারটা কেমন। আর হবিগঞ্জের মানুষজন এরকমভাবে অনেক সময় নিয়ে বসে থাকবে এরকম জায়গা খুব কমই রয়েছে। তো এসে দেখতে পারেন এখানে।